ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আমাদের ঈদের গরু কেনা হয়ে গিয়েছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ছাগলও কেনা হয়ে গিয়েছে। আমি এক এক করে দেখিয়ে দিব। তো আমাদের গরুটা কেমন হয়েছে জানাবেন, দোয়া করবেন আমাদের কোরবানিটা যেন আল্লাহ কবুল করে নেন। তো এটা ঈদের আগের দিনের ভিডিও। আমি গরু ছাগল কেনা হয়ে গেছে সেখান থেকে শুরু করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার অনুরোধ, ভিডিওটা পুরো দেখবেন, আমি আশা করব ভালো লাগবে। আমি গ্রামের বাড়িতে ঈদ করতে আসছি। তো আমাদের ঈদের আগের দিনের ভিডিও থেকে আমি শুরু করেছি, ঈদের দিন পর্যন্ত কী কী করেছি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে, তাহলে আপনি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে গরুর ঘাস কাটা হচ্ছে, আমার দেবর গরুর ঘাসটা কেটে নিচ্ছে। আর প্রচণ্ড গরম, এই গরমে আমরা ঈদে চলে আসছি বাড়িতে। তো এই যে ঘাস কিন্তু টেবিল ফ্যানটা লাগিয়ে কাটা হচ্ছে। তো গরম হলেও নিজের বাড়িতে আসছি ঈদ করতে, অনেক আনন্দ, অনেক মজা, একটু কষ্ট হলেও আনন্দ করেছি। কিছু কিছু জিনিস কিনেছি, আমি কিনতে গিয়েছিলাম মার্কেটে। এই যে বড় একটা হাঁড়ি কিনলাম, আমার অনেক বড় বড় হাঁড়ি আছে। তারপরে বড় একটা গামলা কিনলাম, কিছু চামচ কিনলাম, আর কি ক্রোকারিজ যা যা আছে। আর এটা হলো ঈদের আগের দিনের রাতের ভিডিও। কিছু কাজ গুছিয়ে রাখছি। এখানে দুইটা বড় সাইজের দেশি মুরগি কেটে নিয়েছি, এখন রান্না করে রাখবো। একটা দুধটা গরম করেছি রাতে খাওয়ার জন্য। আর এই যে মুরগি দুইটা রান্না করছি, দেশি মুরগি দুইটা রান্না করে রাখবো। সকালে যথারীতি খিচুড়ি রান্না করব। আমাদের এই শ্বশুরবাড়ি অঞ্চলে সকালে কিন্তু ঈদের সকালে খিচুড়িটা খুব চলে। তো সকালবেলা খিচুড়ি রান্না করব, ডিম ভাজি করব, আর এই দেশি মুরগি দিয়ে সবাই খাবে। তো সকালে উঠে আমি সময় পাবো না, এই জন্য রাতে রান্না করে রাখছি। এটা রান্না করে একদম ফুললি রান্না করে আমি রেখে দিব। আর সকালে তো অনেক রকম কাজ থাকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। থাকেন আমার সাথে, আমি আশা করব ভালো লাগবে। তো চিকেনটা কিন্তু আমি রান্না করে নিচ্ছি। আর অনেক রাত পর্যন্ত কাজকাম গুছিয়ে নিয়েছি। যেহেতু ঈদের দিন সকালে কিন্তু খুব অল্প সময় থাকে, অত কাজ করা যায় না, বা ঘুম থেকে উঠতেও খুব বেশি একটা ইচ্ছা করে না খুব ভোরবেলা। তারপরে অন্য অন্য দিনের তুলনায় ভোরে উঠতে হয়।
আর এখানে আমার যে কাজের ভাবি আছে, অর্থাৎ খালা, কাজের খালা, তিনি পেঁয়াজ কুটে দিয়েছেন। আর এই যে বাটনাগুলো করে নিয়েছি, আদা রসুন বাটা, অন্যান্য মশলাগুলো কিন্তু আমি গুঁড়া মশলা কিনেছি। আর এই যে এবার আমি খুলনা থেকে বাজার করে নিয়ে আসছি, যেহেতু প্রচণ্ড গরম। এখানে কাজু আছে, কিশমিশ আছে, ঘি আছে। আর এই যে ডিমটা এখান থেকে কিনেছি, আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। এখন ডিমগুলোকে আমি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর যেটা বলছিলাম, এই যে সব কিছু বাজার কিন্তু আমি করে নিয়ে আসছি খুলনা থেকে। এখানে সবই আছে যা যা লাগে, মশলা থেকে শুরু করে চিনি, সেমাই, পোলাও চাল, গুঁড়া দুধ। আর গ্রামের বাড়িতে যেহেতু আমি গরুর দুধও কিনেছি অনেকটাই, ছয় সাত কেজি হবে এরকম। তো গরুর দুধ দিয়ে আর এই গুঁড়া দুধ মিক্সড করে আমি রান্না করব সেমাই। এখানে আমি চুই ঝাল নিয়ে আসছি, যেহেতু আমরা খুলনায় থাকি আর আমাদের চুই ঝালটা খুব পছন্দ। তো আমি যেহেতু খুলনা থেকে এবার বাজার করে নিয়ে আসছি, তো চুই ঝাল নিয়ে আসছি, আমার ছেলেমেয়েরা কিনে মাংস দিয়ে খাবে। তো আর এখানে আমি সেমাই ভেজে নিচ্ছি। এখানে আমি দুধ সেমাই রান্না করব যেহেতু, তো ভেজে নিচ্ছি। আমি এগুলা রাতে গুছিয়ে রেখেছি, সকালবেলা উঠে আমি সেমাইগুলো রান্না করে নিয়েছি। আপনি দেখবেন যে সেমাইটা ভাজা থাকলে বা দুধটা যদি আপনার জ্বালানো থাকে, ঘন করা থাকে, তাহলে সকালে কিন্তু একটু অসুবিধা হয় না বা কোনো প্রকার দেরি হয় না। তো আমি এবার এগুলো করে রেখে দিয়েছি, যার কারণে ঈদের দিন আমার কোনো ঝামেলায় হয় নাই। সেমাই কিন্তু আমি একদম ঘি দিয়ে ভেজে কমপ্লিট করে রেখে দিব। তো যথারীতি এটা ঈদের দিন সকালে এই যে ডিম ভাজি করে ফেলেছি আমি। আর খিচুড়িটা আমার চুলায়, আমি এটা দেখাতে আপনাদেরকে একটু ভুলে গিয়েছি, অর্থাৎ ভিডিও করতে। তো যাই হোক, খিচুড়িও রান্না হচ্ছে ওপাশে। আর এই যে সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছে খালা, এগুলা সেমাই খাওয়ার জন্য। আর সেমাইটা রান্না হয়ে গিয়েছে, এটা দুধ সেমাই রান্না করেছি, যেহেতু আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম তো আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি খুব ভোরে উঠে এই রান্নাগুলো সেরে নিয়েছি। আর এটা হলো লাচ্চা সেমাই। তো গ্রামে আসলে কিন্তু খুব বেশি রান্না করা হয় না, যেহেতু এখানে অনেকেই খুব বেশি রান্না খায় না, তারা একটু দুধ সেমাই, লাচ্চা সেমাই, জর্দা সেমাই এগুলোই পছন্দ করে। বাসায় তো অনেক কিছু করা হয়, কাস্টার্ড পুডিং, তো এগুলো করা হয় না এবার। আর এটা ঝাল ভর্তা করে রেখেছি, শুকনো মরিচ তেলে ভেজে কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে খিচুড়ির সাথে খাবে।
তো এবার চলে আসছি ঘরে, কিছুটা ঘর বাড়ি এলোমেলো ছিল গুছিয়ে নিলাম। এটা আমার মেয়ের রুম। আর আমি আমার একটা গ্রামের বাড়ি হোম ভিডিও দিব, হোম ভিজি হোম ট্যুর দিব, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, কিছুদিন পরে আমি দিব ভিডিওটা। তো ঘর বাড়ি গোছানোর পরে এবার মাংস চলে আসছে। তো গরুর যে চুটের মাংস, ঘাড়ের উপরে যে উঁচু জায়গাটা থাকে ওই মাংসটা কিন্তু অনেক টেস্ট। সেই মাংসটা এই যে রান্না করছি। তো আমার দেবরদের দিয়েছি, তিন কেজি হয়েছে ওইটা মাংসটা, দুই দেবরকে দিয়েছি দুই এক এক কেজি করে, আর আমি রান্না করছি এক কেজি। তো এই যে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। প্রথমে এই মাংসটা রান্না করব, আর পুরা মাংস তো এখনও আসে নাই। আর এটা হলো খাসির মাংস, খাসি জবাই হয়ে গিয়েছে আগেই, তো খাসির মাংসটাও আমি চাপিয়ে দিয়েছি। তো থাকেন আমার সাথে, আমি আশা করব ভালো লাগবে। ভালোই লাগে গ্রামে ঈদ করতে আসতে। আমরা কিন্তু দুইটা ঈদই গ্রামে করি, যদিও শহরে থাকি। তো এবার আমি রোজার ঈদে গ্রামে আসতে পারি নাই, এবার কিন্তু আমি কুরবানি ঈদে আসছি। প্রচণ্ড গরম, একদম সহ্য করা যাচ্ছে না, অনেক কষ্ট হয়েছে আমাদের রান্না বাড়া করতে, খেতে। এই যে এটা খাসির মাংসটা হয়ে গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে খাসির মাংসটা। আর একটু কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে যে গরুর মাংসটা চাপিয়েছিলাম, চুটের মাংস, সেটাও হয়ে গিয়েছে কষানো প্রায়, সামান্য আর একটু বাকি আছে। এটাকেও আমি পানি দিয়ে দুইটার চুলার জালি আমি একটু কমিয়ে দিব, মিডিয়াম টু লো করে দিব, তাতে তাতে করে তাড়াতাড়ি শুকিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে আর আমি ক্যামেরা ধরিনি, অনেক পরে আসছি। এই যে কোরবানির গোশত চলে আসছে। এখানে আমি ছয় কেজি কোরবানি গরুর মাংস রান্না করে নিয়েছি। আমার ছেলেমেয়েরা বলেছে ওরা একদম কালা ভুনা মতো করে খাবে, অর্থাৎ তিন চার দিন পরে যে আমরা একদম ভাজা ভাজা করে ফেলি যে কোরবানির মাংসটা, সেটা সেই জন্য একটু কালা কালা করে রান্না করেছি। এটা সন্ধ্যার দিকে ভুড়ি চলে আসছে, আমার খালা পরিষ্কার করে দিয়েছে, খালার সাথে আমিও করেছি পরিষ্কার, একার পক্ষে সম্ভব না। তো ভুঁড়িটা এই যে জাল দিয়ে, এটা কিন্তু ঈদের দিন সন্ধ্যায়, আমি এখনও গোসল করি নাই, আমি এখন গোসল করব, ফ্রেশ হব। আর ভুঁড়িটা জাল দিয়ে রাখলাম, কালকে কেটে ফ্রিজে রেখে দিব। আশা করব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।